এই বাংলাদেশের মানুষ এখানে চিকিৎসা করাতে এলে চিকিৎসা পরিষেবা আমি দেব না, এটা ঠিক না। মানব ধর্ম সবার আগে এবং চিকিৎসা পরিষেবাটা মানব ধর্মের মধ্যে পড়ে। ডাক্তারবাবুরা যারা এই নোটিফিকেশান করেছেন বা যে হসপিটাল, যে অ্যাডমিনিস্ট্রেশন এই নোটিফিকেশান করেছেন, তারা তাদের সেই নোটিফিকেশান থেকে সরে আসবেন। কেন্দ্রীয় সরকার আমাদের জাতীয় অবমাননা, এই যে আমাদের জাতীয় পতাকার অবমাননা নিয়ে সোচ্চার হবেন এবং প্রয়োজনীয় যা যা পদক্ষেপ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে দিয়ে, এক্সটার্নাল মিনিস্ট্রিকে দিয়ে সেটা নেবেন।
বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর ঘটনায় উত্তাল পূর্ববঙ্গ, যার প্রভাব ভারতের মাটিতেও। অন্যদিকে বাংলাদেশের শিক্ষাঙ্গনের সামনে ভারতের জাতীয় পতাকা থেকে ইস্কনের পতাকা পদদলিত, যার জেরে ভারতীয় বেশ কিছু হাসপাতাল কর্তৃপক্ষের তরফে বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার আবেদনকে কেন্দ্র করে উঠেছে সমালোচনার ঝড়। যদিও চিকিৎসা এক মানবিক পরিষেবা বলে ইতিমধ্যেই জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। পড়শি দেশে জাতীয় পতাকার অবমাননা বুকে ব্যথা ধরালো মানবিক বার্তা হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি তথা অগ্নিকল্পের প্রতিষ্ঠাতা ও সম্পাদক কৌশিক শীলের। তার মতে, কেন্দ্রীয় সরকারের শীত ঘুম না ঘুমিয়ে কড়া জবাব দেওয়ার পাশাপাশি চিকিৎসকদের মানবিকতার খাতিরে এই দাবি পরিত্যাগ করা উচিত।
জেএন রায় হসপিটালের পক্ষ থেকে আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম। সুতরাং সেখানে আমাদের মানবিকতায় ইয়ে হবে না। আমার যে ধরুন আমাকে একটা লোক খুন করতে এসছে, তাকেও যদি চিকিৎসার দরকার হয় তাকে চিকিৎসা দিতে হবে।
বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে, তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশ আলাদা দেশ। সেই দেশের সম্বন্ধে এখানে বসে, ভারতে বসে এই ধরনের উক্তি করা ঠিক হবে না, কিন্তু তবুও যেহেতু বাংলাদেশ একসময় ভারতবর্ষের অবিচ্ছিন্ন অঙ্গ ছিল, পরবর্তীকালে দেশভাগের সময় সেটা আমাদের দেশ থেকে পৃথক হয় এবং ইতিহাস যারা জানে তারা বলবে যে সেটা প্রথমে পূর্ব পাকিস্তান, পরবর্তীকালে আবার ভারতবর্ষের মিত্র সৈন্য নিয়ে ইন্দিরা গান্ধীর পিরিয়ডে যখন প্রাইম মিনিস্টার ছিলেন nineteen seventy one most likely, আবার বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। সেই থেকে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের একটা সুসম্পর্ক বজায় ছিল। কিন্তু যাই হোক, যে কোনো কারণেই হোক, পররাষ্ট্রনীতির কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, সেই সম্পর্ক আজকে ঘাটতিতে গেছে। কারণ এই যে ভারতবর্ষের পতাকাকে পায়ে করে মারানো, যেটা আপনারা বলছেন কোনো ইউনিভার্সিটির সামনে বা কোনো কলেজের সামনে এবং রাজধানীতে যদি এটা হয়ে থাকে বাংলাদেশে, তাহলে সেটা কোনোভাবেই কাম্য নয়। অবিলম্বে কেন্দ্রীয় সরকারের উচিত এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে দিয়ে যথাযোগ্য জবাব দেওয়া। এবং এই ইস্যুতে নিশ্চিতভাবে এটা বলতে পারি যে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ এই ইস্যুতে যে ভারতবর্ষের পতাকাকে ওখানে পায়ে করে মারানো হচ্ছে আর কেন্দ্রীয় সরকার তার এগেনস্টে কোনো একটা স্টেপ নিয়েছেন, তাহলে নিশ্চিতভাবে কড়া জবাব দেওয়ার জন্য, বাংলাদেশকে কড়া জবাব দেওয়ার জন্য ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক কেন্দ্রীয় সরকারের এই ইস্যুতে পাশে থাকবে। যারা জনপ্রতিনিধি, যারা সুস্থ মস্তিষ্কের মানুষ, যারা সত্যিকারের দেশকে ভালোবাসেন, রাজ্যকে ভালোবাসেন, তো তারা তো প্রতিক্রিয়া জানাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সে তার মতো প্রতিক্রিয়া জানিয়েছে, ফিরহাদ হাকিম ববিবাবু তার মতো করে প্রতিক্রিয়া জানিয়েছেন, এবং যে কোনো সেন্সেবল পার্সনকে আপনি ধরলে সেও প্রতিক্রিয়া জানাবে। কারণ আমার দেশের জাতীয় পতাকা সেখানে কেউ মারাবে এটা তো আমরা সহ্য করতে পারি না, কিন্তু আমরা করতেও তো কিছু পারি না। আমরা এখানে একটা মিছিল করতে পারি, যেরকম দেখতে পাচ্ছি অন্য রাজনৈতিক দল মিছিল করছে, করে তো কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি যেটা করতে হবে কেন্দ্রীয় সরকারকে করতে হবে, কারণ এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কাজ, কেন্দ্রীয় সরকারের কাজ, এক্সটার্নাল অ্যাফেয়ার্সের এটা দেখা উচিত। তো তারা যদি শীত ঘুমে ঘুমিয়ে থাকেন এই শীত পড়তেই, তো সেখানে আর বলার কিছু নেই। এখানে মিছিল করে লোক জানিয়ে হই হট্টগোল করে চারটে লোককে নিয়ে রাস্তায় হেঁটে গণসচেতন সচেতনতা বাড়িয়ে কি লাভ আছে? এবং সব থেকে বড় কথা কি বলুন তো, আমার তো মনে হচ্ছে, আমি একদম খোলাখুলি বলছি, একটি বিশেষ রাজনৈতিক দল, আমি এই মুহূর্তে নাম বলছি না, তারা চাইছে যে বাংলাদেশে যেভাবে ধর্মীয় মৌলবাদ প্রকট হচ্ছে, ধর্মীয় সন্ত্রাস যেভাবে প্রকট হচ্ছে, ভারতবর্ষ তো সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা, এখানে তো সমস্ত ধর্মের মানুষ রয়েছেন, হিন্দু আছেন, মুসলিম আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, জৈন আছেন, সবাই আছেন। তো এইখানে সেই মৌলবাদকে প্রকট করা, এই বাংলাদেশের এই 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 খারাপ ছবিগুলো, এই যে মৌলবাদ দ্বারা বাংলাদেশের সংখ্যালঘু মানুষরা যে আক্রান্ত হচ্ছেন, এটা নিন্দনীয়। এটা দুশো শতাংশ কেন, আপনি যদি বলেন মানে শত সহস্রবার এটা নিন্দনীয়, এর প্রশংসা কেউ করবেন না। কিন্তু সেই ঘটনাগুলোকে এখানে তুলে এনে দেখিয়ে এবং সেই ঘটনাগুলোকে এমফাসাইজ করে যে দেখো বাংলাদেশে ওই জাত এই জাতকে মারছে, ওই ধর্ম এই ধর্মের ওপর আঘাত করছে, সুতরাং এইখানকার ধর্মগুলোকে উত্তপ মানে ধর্মীয় মানুষগুলোকে তার ভাবাবেগকে নাড়িয়ে দিয়ে তাকে উত্তপ্ত করার কোনো অর্থ হয় না। এটা বাংলাদেশে যা ঘটছে, যদি কেন্দ্রীয় সরকার মনে করেন, কেন্দ্রীয় সরকার অবিলম্বে ব্যবস্থা নিতে পারেন এবং আমার মনে হয় সারা দেশ এই নীতিতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকবে।
হচ্ছে রিসেন্ট এই ঘটনাকে বেস করে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নার্সিংহোম হোক বা চিকিৎসা কেন্দ্র, তারা বাংলাদেশিদের চিকিৎসা, বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধ করে দেওয়ার একটি নোটিশ জারি করেছে।
দেখুন, তারা আমি বলি তারা তাদের মতো করেছেন, কিন্তু আমার মনে হয় এই জিনিসটাও ঠিক না।
নোটিফিকেশন
কারণ যারা চিকিৎসা করাতে এসেছেন তারা মানুষ, তারা কোন দেশ থেকে এসেছেন, কি করেছেন সেটা কাম্য নয়। বাংলাদেশে বহু মানুষ দেশ ভাগের সময় পশ্চিমবাংলায় চলে এসেছেন। আমাদের জনপ্রিয় ফুটবল, সেখানেও দেখবেন বাঙাল ঘটির একটা লড়াই চলে, কিন্তু সেই লড়াইটাও কিন্তু একটা কি বলবো বন্ধুত্বপূর্ণ একটা লড়াই সেখানে হয়। সেখানেও আমরা তর্কে জড়িয়ে পড়ি। আমরা, আমি মোহনবাগানের সাপোর্টার, আমার বন্ধু বহু বন্ধু আছেন যারা ইস্ট বেঙ্গলের সাপোর্টার, আমরা সেই তর্কে জড়িয়ে পড়ি এবং তর্ক হয়। কিন্তু এই বাংলাদেশের মানুষ এখানে চিকিৎসা করাতে এলে চিকিৎসা পরিষেবা আমি দেব না, এটা ঠিক না। হ্যাঁ, বুকে ব্যথা আছে, আমার মানব ধর্ম সবার আগে এবং চিকিৎসা পরিষেবাটা মানব ধর্মের মধ্যে পড়ে। সুতরাং আশা করব ডাক্তারবাবুরা যারা এই নোটিফিকেশান করেছেন বা যে হসপিটাল যে অ্যাডমিনিস্ট্রেশন এই নোটিফিকেশান করেছেন, তারা তাদের সেই নোটিফিকেশান থেকে সরে আসবেন এবং কেন্দ্রীয় সরকার আমাদের জাতীয় অবমাননা, এই যে আমাদের জাতীয় পতাকার অবমাননা নিয়ে সোচ্চার হবেন এবং প্রয়োজনীয় যা যা পদক্ষেপ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে দিয়ে, এক্সটার্নাল মিনিস্ট্রিকে দিয়ে সেটা নেবেন।
বাংলার মানুষের কাছে বা ভারতের মানুষের কাছে।
বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশের মানুষ তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক, ধর্মীয় সন্ত্রাস, ধর্মীয় মৌলবাদের ঊর্ধ্বে সর্বধর্ম সমন্বয়, যে যেখানে যেমন আছেন সেইভাবে থাকা, যেখানে যে মন্দির আছে, যেখানে যে মসজিদ আছে, যেখানে যে দরগা আছে, যেখানে যে বৌদ্ধ বিহার আছে, সেগুলো তাদের নিজ নিজ জায়গায় যাতে রক্ষিত হয়, প্রত্যেকটি মানুষ তার ধর্মের আচার যাতে পালন করতে পারে, সেই শান্তির জায়গায় বাংলাদেশ আবার ফিরে আসুক।